আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি থাইল্যান্ডের ব্যাংকক থেকে। ব্যাংককে আজকে আমাদের দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনের সকালবেলাতে আমরা হোটেল এরিয়া সুকুমবিত থেকে বের হয়ে সুবর্ণভূমি এয়ারপোর্টে যাচ্ছি। সুবর্ণভূমি এয়ারপোর্টে আমাদের ছোট্ট দুটি লাগেজ ড্রপ অফ করে সেখান থেকে আবার সরাসরি পাতায়াতে চলে যাব। আমরা গল্প করতে করতে চলে এসেছি সুবর্ণভূমি এয়ারপোর্টে। ট্যাক্সিতে আমাদের এয়ারপোর্ট পর্যন্ত লেগেছে পাঁচশো ষাট বাত। এয়ারপোর্টে আজকে চেক ইনে একটু বেশি ক্রাউডিং থাকার কারণে মিস্টার রিয়াজ নিজেই এখানে সেলফ চেক ইন করে নিচ্ছে আমাদের ব্যাগ। আপনারা যদি একই দিনে ব্যাংককের পাতায়াতে ঘুরে আবার সেদিনই ব্যাক করতে চান তাহলে কিন্তু এইভাবে লাগেজটা আগেই ড্রপ অফ করে যেতে পারেন, তাহলে ঘোরাঘুরি করতে অনেক সুবিধা হবে এবং হ্যাসেল থাকবে না। আমাদের প্ল্যানও সেই রকম, আমরা একদিনেই ঘুরে আবার ব্যাক করব সুবর্ণভূমি এয়ারপোর্টে, এখান থেকে যাব ফুকেটে। এয়ারপোর্টের ডাউন স্টেয়ার্সে এরকম অনেকগুলা বাসের বুথ আছে যেটা সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে সরাসরি পাতায়াতে যায়। আমাদের এখানে নেক্সট বাস সাড়ে দশটায় এবং পার পার্সনের জন্য ভাড়া নিয়েছে একশো নব্বই বাত করে। বাস কাউন্টার থেকে আমাদের এইরকম একটা লোগো দিয়েছে জামায় বা ব্যাগে লাগিয়ে রাখার জন্য, হয়তোবা আমরা ওই বাসের যাত্রী সেটা ইন্ডিকেট করবে। এখানে আরো অনেক কাউন্টার আছে, সামনে সাথন, থং লো, চায়না টাউন, ওল্ড টাউন, এইরকম আরো বিভিন্ন জায়গায় ঘোরার জন্য কাউন্টার আছে। আপনারা এই জায়গায় ঘুরতে চাইলে এইসব বুথ থেকেও টিকিট করে নিতে পারেন। আর হাতে যদি সময় বেশি থাকে টিকিট করার পরে তাহলে এখানে অপেক্ষা করতে পারেন অথবা সুবর্ণভূমি এয়ারপোর্টটা ঘুরেও দেখতে পারেন।
এটা হচ্ছে সুবর্ণভূমি থেকে পাতায়া যাওয়ার টাইম টেবল। বাসে করে যে কয়টায় কয়টায় যাওয়া যাবে, সাড়ে আটটা, সাড়ে দশটা, আড়াইটা, সাড়ে চারটা, ছয়। এগুলো হচ্ছে এই এয়ারপোর্ট থেকে পাতায়া যাওয়ার টাইম টেবল। আবার পাতায়া থেকে এয়ারপোর্টে আসে টাইম টেবল এইটা সুবর্ণভূমি এয়ারপোর্টে। আমরা যাচ্ছি সাড়ে দশটার বাসে এবং ফিরবো তিনটার বাসে। হাতে এখন এক ঘন্টা সময় আছে, সো আমরা যাচ্ছি ম্যাজিক ফুটপ্রিন্ট এয়ারপোর্ট স্ট্রিট, দেখি কফি এনজয় করা যায় কিনা। তো এখানে ফোরটি ফাইভ, ফিফটি, ফোরটি বাত, এসব হটগুলো ফোরটি ফাইভ, ফোরটির ভেতরে, আইস ফিফটি বাত। আমাদের বাসে চলে আসছি দশটা পনেরো বাজে, আর সবাই এখন উঠছে। Bell travel service.
বাস এখনো ছাড়ে নাই, ছাড়বো ছাড়বো করতেছে। একজন যাত্রী মিসিং আছে যেটা বুঝলাম, এরা কাউন্টিং করে গেল, একজনকে খুঁজতেছে।
আলহামদুলিল্লাহ, বেল ট্রাভেলের এসি বাসে করে এখন আমরা সুবর্ণভূমি থেকে পাতায়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদেরকে বলেছে দুই ঘন্টার মতো সময় লাগবে। এই সুন্দর স্মুথ রোড, বাইরের সুন্দর ওয়েদার, পাহাড় আর সারি সারি নারকেল গাছ দেখতে দুই ঘন্টা পার করে আমরা চলে এসেছি নর্থ পাতায়া স্টেশন। মাইক্রোবাসের সার্ভিসও এখানে অ্যাভেলেবেল বেল ট্রাভেল সার্ভিসের। যদি আপনি পাতায়ার বাস স্টেশন থেকে হোটেলে যেতে চান তাহলে এই মাইক্রোবাসের সার্ভিস পাবেন। আমরা আমাদের ট্যাক্সি কল করে এখন এই বাস স্টেশনে অপেক্ষা করছি। পাতায়া বাস স্টেশন থেকে পাতায়া বিচে যাওয়ার জন্য এইরকম বাইকও ব্যবহার করতে পারবেন। বাইক এই পাতায়া শহরেতে অনেক বেশি অ্যাভেলেবেল। এখন আমরা গ্রাবে করে যাচ্ছি পাতায়া বিচে। যে বাইকের কথা আপনাদেরকে বলছিলাম, এইরকম বাইকে করে আপনারা একজন বা দুইজন সম্পূর্ণ পাতায় ঘুরে দেখতে পারবেন। আর বাইক নেওয়ার আগে অবশ্যই দুইটা জিনিস মাথায় রাখবেন। ফার্স্টলি, বাইকের সম্পূর্ণ একটা ভিডিও করে রাখবেন, কারণ যখন আপনি বাইক রিটার্ন করবেন কোনো ফল্টের ভেতরে পড়তে না হয়। সেকেন্ডলি, বাইক যখন নেবেন ট্যাঙ্কি ফুল করে তেল নেবেন, যতটুকুনি তেল থাকুক না কেন, কারণ যখন আপনি বাইকটি ব্যাক করবেন সম্পূর্ণ ট্যাঙ্কি ফুল করেই আপনাকে ব্যাক দিতে হবে। আর পাতায়া শহরে অনেক সুন্দর সুন্দর five star three star hotel আছে এবং এই হোটেলের প্রাইস অন্যান্য জায়গা থেকেও কিছুটা রিজনেবল।
চলে এসেছি আমরা the famous Pattaya সিটিতে। এই যে অরেঞ্জ কালারের লেখা দেখা যাচ্ছে পাতায়া, এখানে দাঁড়িয়ে দু একটা ছবি না ওঠালে কি আর প্রমাণ থাকে আমরা পাতায়াতে এসেছি? Just fun. Station থেকে পাতায়া বিচে আসতে আমাদের সময় লেগেছে মাত্র পঁচিশ মিনিট, আর গ্রাবে নিয়েছে একশো পঞ্চান্ন বাত। এই যে সুন্দর পাতায়া বিচটি দেখা যাচ্ছে, এটা চার কিলোমিটার দীর্ঘ একটা বিচ, যেটা এই পাতায়া শহরের প্যারালালি চলছে। দিনের বেলায় যেসব ভিজিটার্সরা ঘোরাঘুরি করে, এখন আমরা যেরকম দেখতে পাচ্ছি তারা সবাই কোনো এজেন্টের সাথে গ্রুপ গ্রুপ আকারে ঘুরছে। এজেন্টের সাথে ঘুরলে খুব কম সময়ে অনেক বেশি জায়গা কাভার করা যায়, দেখা যায়। এই যে পাতায়া সিটি লেখা বিশাল লোগোটা, এর পেছনে একটা ওয়াকিং রোড আছে। যদি আপনাদের হাতে সময় থাকে সেই রোডে যেও এনজয় করে আসতে পারেন। Beach hat, sunglass, sun protector, এই সব কিছু কিন্তু যে কোনো বিচে গেলেই পাওয়া যায়। এখানেও সেরকম একদম সামনেই আপনি এগুলা পেয়ে যাবেন। যদি ভুলে যান এখান থেকে পারচেজ করে নিতে পারবেন। এখন আমরা যাচ্ছি এই পাতায়া বিচের পিয়ার বা ঘাট, যেটি যেটাকে বলে। এখান থেকে আপনি কোরাল আইল্যান্ড বা অন্য কোনো আইল্যান্ডে যেতে পারেন ডে ট্রিপের জন্য। ডে ট্রিপের জন্য কোরাল আইল্যান্ড কিন্তু খুবই পারফেক্ট একটা জায়গা। সেখানে আপনি সুইমিং, স্নোরকেলিং, সানবাথিং এগুলো করতে পারেন, যেটা আসলে পাতায়া বিচে সম্ভব হয় না। এখানে অনেক বেশি ক্রাউডিং থাকে। এই বিচটা ধরে আপনাকে সামনে চলে যেতে হবে, সেখানেই আছে ঘাট। এই পাতায়া বিচ থেকে সাত কিলোমিটার পশ্চিমের দিকে। এটার জন্য আলাদা প্যাকেজ নিতে হবে। এই যে হাজার হাজার মানুষ যেন সেই বিচ থেকে ঘুরে আসছে। আর আমাদের যেহেতু সময় কম, একদিনেই আমরা মাত্র দেড় ঘন্টা ঘোরাঘুরি করব, এই জন্য আর আমরা এখন প্যাকেজটা নিচ্ছি না। পাতায়া বিচ সংলগ্ন যে মেন রোডটা আছে, যেটা রাত্রেবেলাতে অনেক হ্যাপেনিং থাকে, অনেক লাইটিং থাকে, মিউজিক থাকে, সেই রোডটা দিনের বেলা একদমই ভিন্ন চিত্র, একদমই নিরিবিলি, খুবই কম লোকজন।
এই রোডটা দিয়ে আমরা আসলে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখব যতটুকুন দেখা সম্ভব, কারণ আমাদের সময় খুবই লিমিটেড, দেড় ঘন্টার মতো আছে। আর পাতায়ার লোকজন যে খারাপ এটা কিন্তু বলা যাবে না, কারণ আমরা খুব দ্রুততার সাথে ঘুরছিলাম। হঠাৎ করে আমাদের ব্যাগের জিপারটা খোলা ছিল, এখান থেকে এই যে সাদা টি শার্ট পরা লোকটা, উনি কিন্তু ডেকে বলল তোমাদের ব্যাগ খোলা আছে, ওটা লাগাও। সো সব জায়গাতেই কিন্তু ভালো লোক আছে, আমরাও পেয়ে গিয়েছি তাদের দেখা। আমরা মেন রোডটা দিয়ে এখন ঘুরে ঘুরে দেখছি। আর এই যে ছোট ছোট যে লেগুনার মতো গাড়িগুলো আছে, এই গাড়িগুলোতে করেও এই বিচ রোডে ঘুরে এনজয় করা যাবে। নিরিবিলি এই পাতায়ের রোড দিয়ে আমরা খুব দ্রুততার সাথেই দেখছি। আসলে সব দোকানই এখন বন্ধ আছে, নাইনটি নাইন পার্সেন্ট বা তার থেকেও দোকান বন্ধ। এখানে সব ক্লাব, বার, রেস্টুরেন্ট সবই বন্ধ আছে, যেটা খোলা থাকে সন্ধ্যা থেকে রাত অবধি পর্যন্ত। এখন সম্পূর্ণই নিরিবিলি আর ভিন্ন চিত্র। এখন একদম দুপুর দেড়টা বেজে গেছে, খাওয়ার টাইম। আমরা আসলে রেস্টুরেন্ট খুঁজছিলাম। এখানে আমরা অনেক ইন্ডিয়ান রেস্টুরেন্ট, ইন্ডিয়ান বার দেখেছি, বাট সবটাই বন্ধ আছে। আমরা এখন একটা কিং কাবাব টার্কি রেস্টুরেন্ট পেয়েছি, এখান থেকে শর্মা নিচ্ছি।
আমরা অর্ডার করেছি একটা বিফ শর্মা, একটা চিকেন শর্মা। বিফ শর্মা একশো বাত আর চিকেন শর্মা নব্বই বাত। এখানে এক দুই তিন করে পাঁচ থেকে ছয় রকমের সস দিয়েছে। তারপরে রেডি আমাদের চিকেন আর বিফ শর্মা। এই দুটি শর্মা নিয়ে আমরা আবার পাতায়ার এই ফেমাস রোড দিয়ে হাঁটছি আর দোকানগুলো দেখছি।
পাতায়ের এই বিচে আপনাকে ডাব্লিউসি বা ওয়াশরুম ব্যবহার করতে হলে দশ বাত বা বিশ বাত এরকম করে গুনতে হবে। হাঁটতে হাঁটতে আমরা এখন আরেকটা অন্যতম জনপ্রিয় রোড ওয়াকিং স্ট্রিটে চলে এসেছি। এই রোডটা দিনের বেলায় একরকম, রাতের বেলায় অন্যরকম, খুবই হ্যাপেনিং, লাইটিং আর মিউজিক থাকে। আর তার সামনেই বিচের রোড, এই বিচের রোড থেকে বাইক নিয়ে যে কোনো জায়গায় ঘোরা যাবে। অনেক অ্যাক্টিভিটিসের অপশনও আছে এখানে। স্পিড বোট রাইড একশো পঞ্চাশ বাত করে, আরও আছে parasailing, banana boat, snorkelling, jet ski, scuba diving, sea walking. যে কোনো অ্যাক্টিভিটিসই আপনারা এখানে করতে পারবেন। এখানে সময় এবং কত বাত নিবে সেটা মেনশন করা আছে। এখন একদম পাতায়া বিচের পানির কাছ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আর এই বিচের পানিতে এত বেশি পরিষ্কার না, আর ঢেউগুলোও একটু ছোট ছোট টাইপের। আর এই বিচে অনেক বেশি এই যে boat, speed boat, banana boat, এই সব কিছু দেখা যায়। দিনের পাতায়া দেখে আপনাদের কেমন লেগেছে সেটা আমাদেরকে জানাবেন, আর আপনারা কে কে পাতায়াতে ঘুরতে এসেছিলেন সেটাও আমাদেরকে জানাবেন। এখন বিচ সংলগ্ন যে রোড আছে সেখান থেকে আমরা গ্র্যাব কল করে অপেক্ষা করছি। এভাবে করে আমাদের থার্টি মিনিটসের এখন একটা জার্নি আছে পাতায়া নর্থ স্টেশনে যাওয়ার জন্য। আর যেতে যেতে আমরা পাতায়া নাইট বাজার আর ইন্ডিয়ান সাউথ বা নর্থ ইন্ডিয়ান রেস্টুরেন্ট ছোট ভাইয়া দেখে চলে এসেছি আমরা নর্থ পাতায়া স্টেশনে। এখান থেকে আমরা আমাদের নেক্সট বাস যেটা আছে চারটার সময় সেটা টিকিট করে নিচ্ছি। এখান থেকেও আমাদের টিকিট প্রাইস নিয়েছে একশো নব্বই বাত করে পার পার্সন। বেল ট্রাভেল সার্ভিসে আমরা এক ঘন্টা ওয়েট করেছি।
আর তারপরে আবার এসি বাসে করে আমাদের নেক্সট দুই ঘন্টার যে জার্নি আছে পাতায়া স্টেশন থেকে সুবর্ণভূমি এয়ারপোর্টে সেখানে যাচ্ছি। এখন আমাদের এই বাস জার্নিটাও সুন্দর, কারণ বাসের সার্ভিসটাও অনেক ভালো। এই বাসে আবার ওয়াশরুমও আছে। স্বল্প সময়ে অল্প ঘোরাঘুরি করে এখন আমরা ছুটে চলছি আবার এয়ারপোর্টের দিকে। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। আর থাইল্যান্ডের অন্যতম সুন্দর জায়গা ফুকেটের সুন্দর ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমরা চলে এসেছি সুবর্ণভূমি এয়ারপোর্টে। দেখা হবে সবার সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।